সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিত আয়োজন। আজকে আমরা এসেছি নলছিটি উপজেলার কুশঙ্গাল ইউনিয়নের কুকিলা গ্রামে। আপনাদের কাছে দেখাবো যে এক ভাই সফল একজন লেয়ার খামারি, তার কাছ থেকে আজকে আমরা জানবো যে সে কিভাবে লেয়ার মুরগিগুলো পালন করতেছে এবং সে কিভাবে পরিচালনা করতেছে, কখন খাবার দিতেছে, কি কি রোগ হইতেছে বা ভ্যাকসিনেশন সম্বন্ধে আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করবো। ভাই কেমন আছেন?
জি ভালো।
আচ্ছা ভাই, আপনার এখানে মুরগি আছে কতগুলো?
এখানে 2200 উঠেছিলাম, ওই কিছু মারা গেছে আর কি, 2100 খুব বেশি আছে আর কি।
2100-র বেশি আছে আর কি মুরগি। আচ্ছা, এই যে মুরগিগুলো পালন করতেছেন কতদিন যাবত?
আমার সার্ভিস প্রায় 18-19 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 18-19 বছর যাবত এই লেয়ার মুরগি করতেছেন আর কি, লেয়ার মুরগি
হ্যাঁ, লেয়ার ব্রয়লার বা মুরগি সম্বন্ধে যেগুলো আছে এগুলো।
ওইগুলো আর কি দেখাশোনা করতেছেন। আচ্ছা, এই বাচ্চাগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন মূলত?
এটা এক একটা কোম্পানির মানে সার্ভিস এই করে এজেন্ট আছে, তাদের মাধ্যমে মানে আনা হয়।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোম্পানির যে ডিলার আছে যারা, তাদের কাছ থেকে সংগ্রহ করা হয়।
হ্যাঁ, তাদের কাছ থেকে আনা হয়।
আচ্ছা, আপনার এই যে এখানে যে মুরগিগুলো আছে, এটা কি জাতের মুরগি মূলত?
এগুলো ফিনিক্স বলে, ফিনিক্স কোম্পানির।
ফিনিক্স কোম্পানির। আচ্ছা, মুরগিটা এটা একটা এক একটা আছে কিন্তু হাইল্যান্ড ব্রাউন, সেবার ব্রাউন, তারপর এই ধরনের একটা জাত আছে না?
হ্যাঁ, ব্রাউন্ড এই ধরেন আপনার এই সিপির ভিতরে ব্রাউন্ড আছে, বা এক একটা যা যে কোনো কোম্পানির মানে একটা দুইটা ব্রাউন্ড থাকে, বিভিন্ন ধরনের মানে ই থাকে, হাইসেক্স ই বলেন এরকম কাজের ভিতরে হাইসেক্স এই করে আমরা যে লোকালের থেকে তো ই করি, এটা যেটা মানে করা হয়
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে ডিমের প্রোডাকশন কেমন? এই যে আপনারা যেটা আনছেন কত পার্সেন্ট থাকে?
এটা আলহামদুলিল্লাহ ভালো। এটা আপনার ধরেন প্রথমে 97-98 হয়েছে, এখন ধরেন 90 একটু নিচে নামছে, প্রায় 7-8 মাস।
যখন আস্তে আস্তে ডিম যখন আস্তে আস্তে কমবে তখন একটু মানে আস্তে আস্তে কমবে আর কি এই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটি ফিটটি কি ফিট খাওয়ান আপনারা মূলত?
আমরা যে ফিট খাওয়াইছি কয়েক পদের, মানে আপাতত খাওয়াইছি প্রিমিয়ার খাওয়াইতে হচ্ছে,
প্রিমিয়ার, আমাদের এই যে বরিশাল সিটির যে দবদবের যে প্রিমিয়ার ফিট আচ্ছা, এই প্রিমিয়ার ফিটের মানটা কেমন মোটামুটি?
দবদবে নাকি মোটামুটি তো মানে অ্যাকুরেট ভালো কতগুলো আমি
ই না আর কি।
এই না এমন না, না চলে না এরকম অন্য অন্য ফার্মের আছে তো খাবার, তার সাথে খারাপ না, একভাবেই মানে চলতে আছে করতে আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, অনেক সময় দেখা গেছে যে 4.5 এর ভিতরে অনেক সময় মান থাকে আর কি। আচ্ছা, এই মুরগিগুলার ভ্যাকসিনেশনটা কিভাবে কি করেন একটু যদি দর্শকদেরকে বলতেন।
ভ্যাকসিন তো আপনার প্রাথমিক পর্যায়ে আমরা যদি বাচ্চা ই করি ফার্মে উঠেই, ওর পরে 5 দিনে দিই একটা রানী খেতে ভ্যাকসিন দিয়ে, আবার 8 দিনে আপনার গাম্বু পেস্ট বা গামবোরো এই ধরনের দেওয়া হয়। আবার 11-12 দিনে, আবার আপনার 15-16 দিনে আপনার এই এই ম্যারেক্সকন, এই ধরনের ভ্যাকসিন মানে ই করা হয়।
ম্যারেক্স, হ্যাঁ,
রানীক্ষেত আমরা 3 সপ্তাহ তোমার যায় আপনার রানীক্ষেত একটু কাছাকাছি, আর প্রতি মাসে মাসে মানে রানীক্ষেতে আমরা দিই।
রানীক্ষেত আর কি, রানীক্ষেত ভ্যাকসিন চলে,
চলে। আর অন্য অন্য গাম্বুর এই আছে, আপনি ধরেন ফাউল পক্স দেওয়া হয় আপনার, এই করাইজাক, এই বার্ড ফ্লু, এগুলো মানে দেওয়া হয় সবসময় জন্য, বুঝছেন।
করাইজা। হুম। আচ্ছা আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন ভাই, এই যে মুরগিটা ঠোঁট কাটা লাগে কেন, এটার কারণটা কি? অনেক সময় দেখি আমরা যখন বাজার থেকে মুরগি আনি,
মুরগির ঠোঁট কাটা মানে মেইন জিনিসটা হয়েছে কি, মুরগির ঠোকরা ঠুকরি করে প্রচুর, বুঝছেন, একজন একজন মারে।
হ্যাঁ,
তারপরে ওদের ওই খাবারে ওই যখন ঠোঁটটা বড় হয় না তখন খাবারে খুব সমস্যা হয়।
হুম হুম
ঠোঁটটা যদি মানে লেভেলভাবে থাকে তখন অনেক দিকে উপকার আর কি। এটার খাবারের কন, মুরগির ডিমের ই কন, ডিম তো ওরা ভাঙে প্রচুর, বুঝছেন, যদি ঠোঁটই থেকে কম ভাঙে।
হুম,
ওই ব্যাপার হচ্ছে আমাদের যেরকম নখ হইলে কালা গাছ সিমড়ে সিমড়ে ওইরকম ওদের যদি নখ বড় থাকে মানে বিভিন্ন ধরনের ওরা অনেক কিছুই করে ঠোঁটে।
হ্যাঁ হ্যাঁ, আর কি ঠোকাঠুকি করে। আচ্ছা, অনেক সময় দেখা গেছে যে লেয়ার ফার্মে লাইটিং এর ব্যবস্থা কিন্তু থাকে, এই যে ডিমে আসার শুরুতে এই যে সিস্টেম
হ্যাঁ, আমাদের ওই যে সময় কিছু কিছু ট্রেনিং তো আমরা দিছি, মানে ওরা 16 ঘন্টা মানে যাদের ডিম পারে যে 16 ঘন্টা মানে আলের প্রয়োজন, বুঝছেন, এই জন্য সেই জন্য মানে দেওয়া হয়।
প্রয়োজন,
ওই 16 ঘন্টার অনেকে কমও দেয়, কারণ তাদের মুরগিরই বুঝছে, গ্রোথ বুঝছে, অনেকে তো আর গ্রোথ ভালো থাকে বা ডিমের প্রোডাকশনের উপরে অনেক কিছু নির্ভর করে, বুঝছেন।
যদি গ্রোথ ভালো থাকে সেক্ষেত্রে। আচ্ছা, লাইটের কারণে কি আপনার ডিমের বাড়া কমার এইভাবে কোনো সম্ভাবনা আছে কিনা?
ওই হয়েছে যে আপনার 16 ঘন্টা তো একটা নির্দিষ্ট টাইম, এটাই বিষয় করে বাড়া কমার, এটা ঠিক আছে যে বাড়া কমারই, কারণ আপনার ইসেতে আলো থেকে তো কি শর্করা উৎপাদন হয় নাকি শরীরে তাদের, তো এটা প্রয়োজন যদি তাদের বেশি থাকে তাহলে কম আলো দিলে হয়।
হুম হুম হুম,
ডিমের এমনি আলো গতিতে অনেক ডিম বড় হয় ছোট হয় এরকম আছে বিষয় আছে।
হ্যাঁ, এরকম সমস্যাও দেখা যায়,
হ্যাঁ, আবার আপনি ওই ঘুম মানে একটা বিষয় আছে, যদি একভাবে সে ঘুমায় একভাবে, যদি একটু এদিক ওদিক হয় তখন তো তার ডিস্টার্ব হয়, এই ধরনের কোনো ইয়ে আছে।
ডিস্টার্ব হয়, হ্যাঁ। এই জন্য আর কি অনেক সময় ডিমের প্রোডাকশন কম বেশি।
হ্যাঁ, কম বেশি হয়, মুরগিও ই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক একটা জিনিস ওনার কাছ থেকে কিন্তু জানলাম যে লাইটিং এর যে ব্যবস্থাটা কেন করা হয় এবং লাইটিং কেন দেয়া হয় এই সম্পর্কে কিন্তু আমরা একটা ধারণা পাইলাম তার কাছ থেকে। এখন আপনার কাছে একটা জিনিস আমাদের জানার ইচ্ছা যে এই মুরগিগুলোর রোগ সম্বন্ধে যদি একটু বলতেন যে রোগ কখন কি হইতে পারে বা কখন হইলে
রোগ আপনার সব সময়ের জন্যই মানে ভাইরাস জাতীয় যে রোগ সেটা তো আপনাদের ই করে না, সে বাতাসেই ছড়ায়।
বাতাসের।
কিন্তু পালনের গতিতে অনেক রোগ, যেমন ঠান্ডা কন, ই কন, এই অনেক কিছুই মানে পালনের গুণও হয়, বুঝছেন।
হ্যাঁ,
আর যে করা যেটা ওই যে ই কন যে দেন এই আবহাওয়া নিয়ন্ত্রণ অনেক কিছুই করতে হয়, অনেক শীতের জন্য গরম, আবার গরমের জন্য গরম ই করে যায়।
আচ্ছা আচ্ছা, হুম, যে গরম পড়ে শীত পড়ে, গরম ঠান্ডার কারণে আবার,
ভাইরাস জাতীয় রোগের মানে আমাদের তো আর কিছু করার নাই, বুঝছেন।
বুঝছি বুঝছি,
বা আর ভাইরাস আপনার অনেক সময় ফার্ম থেকেও ছড়ায়, যদি আপনার উল্টাপাল্টা চলাফেরা করে, বাইরের লোক ঢুকায় অমুক হয় সমুক হয়, তাদের জীবাণু মুখ আক্রান্ত হয়, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরনের একটা সমস্যা দেখা দেয় আর কি, বুঝছি।
তাই হ্যাঁ,
আচ্ছা, তাই একজন যদি দেখা গেছে একজন নতুন উদ্যোক্তা যদি তৈরি হইতে চায়, যে দেখা গেছে আমি একটা ফার্ম করব, বা আমার যারা দর্শক আছে তারা তো দেখবে যে তারা যদি একটা ফার্ম করতে চায় লেয়ার ফার্ম, সেক্ষেত্রে তাদের জন্য আপনার পরামর্শটা কি থাকবে যে কিভাবে শুরু করলে তাদের জন্য ভালো হবে?
ফার্ম তো বাংলাদেশে তো আমি তো মনে করি যে সবসময়ের জন্য এখনো তো আমরা মনে হয় লাইনে দাঁড়াই থাকলে 10 দিনেও একটা ডিম ভাগে পাবো না, যে কয়টা ডিম আমাদের উৎপাদন হয়, বুঝছেন।
না। হ্যাঁ।
তা পুষ্টি ক্ষেত্রে তো সবচেয়ে ডিম তো ডিম মাংস এগুলাই তো, বুঝছেন।
হ্যাঁ, অবশ্যই।
আর বর্তমানে আমাদের মাছের ইটাও তো মানে দেখছি ফার্মে থেকে যে ধরনের উৎপাদন হয়, এটা যদি না থাকতো তাহলে তো হইতোই না, বুঝছেন।
হ্যাঁ। হয়তো না, মানুষ তো না খাই থাকা লাগতো।
মানুষ বাংলাদেশে কি খাইতো এটাই তো ভাগ্যে পারা যায় না, বুঝছেন।
কি খাইতো? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এইভাবে তো কিছু তো আছেই যে এই কারণ যে উদ্যোগ দাদা সে যদি ভালো ই হয়, মুরগির নিয়মে পালা, যেভাবে নিয়ম পালতে হয় সেভাবে যদি পালা হয় তা তো অনেক সে ই হইতে পারে। আর এই যেভাবে মুরগি পালা, কিন্তু মুরগি পালা তো আমাদের নিয়ম তো এরকম না।
জি।
মুরগি তো আপনি নিঃশব্দ নিজ জায়গায় মানে এয়ার কন্ডিশনের ভিতরে মানে থাকার মতো তাদের ই সবসময়ের জন্য, কারণ যে হ্যাঁ কন্ট্রোল সেট, কিন্তু এরা আমরা তো এরকম না, আমাদের তো এই ছাড়াই বা এই আবহাওয়া, এই বৃষ্টি, এই রোদ, বিভিন্ন দিকেই তাদের ই করা হয়।
যে মানে কন্ট্রোল সেট যেটাকে আমরা বলি। রোদ, বিভিন্ন রকমের। তারপরেও কিন্তু মানুষ করতেছে।
তারপর হ্যাঁ করতেছে, হইতেছে।
হ্যাঁ।
আগে থেকে তো অনেক তো রোগ বালাই কম, কারণ এখন প্রতিটা রোগেরই মানে ওষুধ আছে, ভ্যাকসিন আছে, ই আছে, বুঝছেন।
ভ্যাকসিন আছে।
এই জন্য তো অনেক আগানো আছে। আর আগে তো প্রথম 18-19 বছর আগে যে কাহিনী, সেই কাহিনী মনে করলে
হুম। হ্যাঁ, সেটা তো আপনি দেখছেন, কারণ আপনি তো 18-19 বছর যাবত এই কাজের সাথে সম্পৃক্ত, আপনার তো জানা আছে অনেক কিছু।
এই তো বললাম তো মানে ওই সময় যেভাবে পালতাম, আর এখন তো না, এখন তো অনেক ওই সময় তো একটা রোগের ওষুধ মানে পাওয়া যেত না।
হ্যাঁ, তা হুম।
আমাদের ধরেন বাড়ি স্বরূপকাঠি, বরিশাল যাইও তো পাইতাম না, বুঝছেন, কোনো ইয়ে ছিল না।
হুম। না।
এখন তো ডাক্তার আছে, প্রতিটি মুহূর্তে ডাক্তার আছে, ইসের কোম্পানির আছে, সরকারি আছে, ই আছে, সব বাইলেই পাওয়া যায় তাদেরকে সুযোগ সুবিধা।
হুম। হুম।
ওই সময় তো আর পাওয়া যেত না। এখন যেভাবে যতই দেশ ইতেছে, আসলে তো উন্নত হইতেছে ফার্মের বিষয়ে অনেক কিছুই দেখা যাবে।
হুম, যাই হোক। তো এখন যদি নতুন উদ্যোক্তা সে তৈরি করে, তো তার অ্যাবিলিটির উপরে মানে মূলত
হ্যাঁ অবশ্যই মানে একটা ফার্ম তুলতে হলে তো তার আচ্ছা টাকার অ্যাবিলিটি দরকার, বুঝছেন।
অ্যাবিলিটি কি? হ্যাঁ।
নাহলে সেভাবে কীভাবে 1000 মুরগি পালতে গেলেও বর্তমানে 6 থেকে 7 লাখ টাকা লাগিয়ে যেতেছে তার
1000 মুরগি শুধু মুরগিতে
শুধু মুরগি লেবার ইটি ইটি, ঘর তো আলাদা এসে যায়, এসে যায় তো আছে তার।
তৈরি করতে হবে। আচ্ছা, আচ্ছা।
এরপর ভালো পরিচালনা, ভালো দেখাশোনা না করলে তো আপনার একটা সমস্যা হইতেই পারে।
হুম। হইতেই পারে।
আর যান প্রাণ নিয়ে কথা, যখন তখন সে অ্যাক্সিডেন্ট অমুক সমুক হইতেই পারে, বুঝছেন।
এগুলো আর কি সবসময় সচরাচর।
সবসময় সতর্ক শুভে থাকলেই, যেই আমি বলতেছি যে একটা লোক যে কোনো জিনিসই করুক, সেটা অভিজ্ঞতা তার বিষয়ে থাকা দরকার, নাইলে সে আগাতে পারবে না।
হুম। অবশ্যই। আগাতে পারবে না সামনে।
যেই হোক সে টাকা পয়সা কোটি কোটি টাকার মালিক থাকতে পারে।
হুম।
যেমন আমার মালিক হয়তো কোটি টাকার মালিক, সে তো এটা বিষয়ে কোনো তার অভিজ্ঞতাই নেই, বুঝছে।
না।
সে কিভাবে মুরগিটা সকালে কোন সময় খাবার দিই, কি করি, কোথায় কোন কি, এটাই তো সে জানে না।
জানে না।
সে শুধু উৎপাদন করে কতটা ডিম হয়েছে, কতটা গেল আইলো, এই বা যদি কোনো কিছু রোগ বালাই হই বা কেমন হইলো কিভাবে হইলো এটা জানতে চাই আমার কাছে আর কি, বুঝছেন?
এইটা তার জানা আছে। আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে ইতে না, আমি তো বুঝি যে আজকে যদি আমি রাত্রে পর্দা না ফেলাইতাম তা কিছু মুরগি ঠান্ডা অনুভব করতো, এগুলো তো তারা বুঝবে না যে কিভাবে এগুলো কখন করতে বা।
হ্যাঁ। না, কখন কখন পর্দাটা ফালাইতে হইবে, কখন খাবারটা দিতে হইবে। আচ্ছা, এটা খাবারটা মূলত কয়বার দেন?
আর তিন বেলা খাবার দেওয়া হয় কিন্তু, হ্যাঁ, সকালে একদম ভোরে উঠে আবার 11টা, এই যে 11টা 11:30 12টা বাজে, এর মধ্যে আবার বিকেল 3টা 4টের ভিতরে মানে খাবার দেবে।
3 বেলা। হ্যাঁ। হুম। এই খাবার দেওয়া হয়।
হ্যাঁ, অনেকে দুইবারও দেয়।
এরপর আর রাত্রে?
দুইবার দেওয়া মানে মানে হয়েছে কি, অনেকের এক একটা জনের এক একজনের মানে সাজেশন এটা হইলো যে একটা মুরগিতে আপনি 120 গ্রাম খাবে বা 125 গ্রাম খাবে বা 116-15 এর ভিতরে থাকবে, মানে সবাই একরকম খাবার খায় না, সব মুরগি ব্রাউন একভাবে খায় না, কম বেশি খায় একটু, 1 গ্রাম 5 গ্রাম মানে এটা ব্যবধান থাকে।
হুম। না। হুম হুম।
তাই ওরা শরীর দরকার আপনার 20 গ্রাম 120 গ্রাম, আপনি দুই বেলা ভিতর দিলেন 120 গ্রাম খাই বসে থাকে, কিন্তু বেশি খেলে তার শরীরের ফ্যাট জমতে পারে, এই পারে, বুঝছেন?
চর্বি, হ্যাঁ।
এইটা অনেকে মানে ই করে যে দুইবারেও দিয়ে মানে আপনি শেষ করে দিয়ে 4টে 5টার ভিতরে খাবার কমপ্লিট, সে রাতে শুধু আপনার আলোর ইটা নেবে, হ্যাঁ পেট ক্লিয়ার থাকবে, ই থাকবে।
হুম হুম হুম। হ্যাঁ,
অনেক আমি দেখতেছি দুই বেলা খাবার দিয়ে মানে ভালোই থাকে, কারণ মুরগি এই ভালো থাকে, বুঝছেন সে।
বডি কন্ডিশন ভালো থাকে,
হ্যাঁ, নাহলে আপনি যদি রাত্রে 10টায় খাবার খান তাতে আপনার পেটে কিছু গ্যাস কম করবে, এরকমই মানে কিছু ব্যাপার আছে দেখছি আমি, বুঝছেন?
হওয়ার সম্ভাবনা থাকে।
তাই এক একজন মানে এক এক রকম পালে, কেউ দুই বেলাও দেয় লেয়ারের ক্ষেত্রে, কেউ তিন বেলাই দেয়, বুঝছে?
হ্যাঁ, 3 বেলাই দেয় ওই মানে প্রসেস করি আর কি।
হ্যাঁ, ওই এক এক জায়গায় যে মালিকে যেরকম মানে পালায় আর কি।
আচ্ছা, ডিমের জন্য খাঁচায় কি ভালো নাকি এমনি এই যে মাচায় যেটা, সেটা কোনটা ভালো হয় সবচাইতে?
খাঁচায় ভালো, সবসময় খাঁচায় ভালো। খাঁচায় তো আমাদের দেশে সমস্যা হয়, খাঁচা মানে ফিট করাটাই তো মানে সমস্যা দাঁড়ায়।
হুম
এই ধরেন সেদিনকে যে ভূমিকম্প গেছে, এই যে এই আমাদের দেশে যে রয়েছে ওই দুটি খাঁচায় কিছু নিচু হয়ে যায়, বুঝছেন?
হুম
আর যদি এটা বিল্ডিং এর উপর সেট করা থাকে তো সেইভাবে মানে সুন্দর ই থাকে।
হুম।
আর আমার এই যে এইসব জায়গায় মানে খাঁচায় তাপমাত্রা বা অমুক সমুক নিয়ে তাদের মুরগির একটা সমস্যা দাঁড়ায় এক সময়, বুঝছেন?
সমস্যা তো তার চাইতে সবচাইতে ভালো যে বাছাই করাই
ওই মাছাই করা মানে আমাদের অঞ্চলের কথা বলতে হবে।
অঞ্চলের জন্য আর কি, মানে বরিশাল অঞ্চলের জন্য
আর যেগুলো আপনার যেগুলো বড় বড় বরিশালে যদি সে যদি বড় বড় বিল্ডিং এ করে এই করে, তাহলে তাদের তো খাঁচাই তো বেটার।
খাঁচাই করাই সবচাইতে বেটার। কেন ডিমের কোনটা করে ডিম দিল কি করলো না করলো এটা সব বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, না খাঁচায় ধরেন এগুলো যদি সুন্দর মতো পালা যায় এরকম, কারণ আপনি এই জায়গায় বোঝেন এই ঘরটার যদি ওই উপরের তাকটা পর্যন্ত মানে তিনটে খাঁচা তো তিনটে লেভেল থাকে, তো উপরটা কতটা তাপমাত্রা পায়, তো ওই মুরগির তো মানে তাপেরই অনেক কিছুই সমস্যা দাঁড়ায়, বুঝছেন?
হ্যাঁ, অনেক তাপ পাইবে। হুম।
এই জন্য মানে ইসে মাছাই পালাই মানে আমাদের বেটার মনে করে খরচা
আচ্ছা, বেটার মনে করেন। এবং মুরগিটাও তো ভালো থাকে যে গায়ের যে পশম টশম ঝরিয়ে যায় না, ই হয় না, এই ধরনের সমস্যা তো দেখা দেয় না।
না। পশম আপনার ঝড়ে একটা বয়স আছে, বয়সের সময় পশম ঝরবেই, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
আপনার এই যে বাচ্চারা বাচ্চা হইতে মানে কয়েক ধাপে তাদের পশম ঝরতে থাকে, এক একটা পর্যায়ে এসে এক এক সময় পূর্ণ পশম ওঠে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
ছোটকালে একটা পশম পরে, পরে মাঝখান দিয়ে মানে ডিম আসার 1 মাস 1.5 মাস আগে মানে একটা পশম ঝরে, একটা সম্পূর্ণ মানে ই হয়ে যায়, তখন একটা বয়স্ক মানে মেচিউর পশম যেগুলো ই করে এইগুলো হয়, বুঝছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে অনেক কিছু জানলাম। নতুন যারা উদ্যোক্তা তৈরি হবে তাদের জন্য তাদের কাছ থেকে অনেক কিছু শেখার চেষ্টা করলাম এবং ভাই আমাদের একটা সুন্দর একটা পরামর্শ দিয়েছে, যারাই খামার করবেন তারা জেনে বুঝে অবশ্যই বিচার বিবেচনা করেই তারপরে খামার করার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। খোদা হাফেজ।